আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও ভিডিওতে চলে আসলাম। এই মাত্র এই ভাইরা আসছে হচ্ছে পাবনা থেকে। পাবনা কোন কোন জায়গা থেকে আসছেন?
পাবনা সাথিয়া।
পাবনা সাথিয়া থানা থেকে আসছে তারা কিস্তিতে ফোন নেওয়ার আগে। তার আগে বলি, এই ভাইটা আমাদের কাছ থেকে এর আগে একটা কিস্তিতে নিছিল, তারই সুবাদে আরেকটা ভাই চলে আসলো, মানে তারই এলাকার। সে কেমন 40টা নিয়ে গেল আমাদের কাছ থেকে। তুই একটু আগে আসো, কেমন 40টা আমি একটু আনবক্স করে দেখাই। কিস্তি নিতে আপনার কি কি লাগলো একটু দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
ভোটার আইডি কার্ড লাগেছে, নমিনির ভোটার আইডি কার্ড লাগেছে, এই।
আর একটা বিকাশ অ্যাকাউন্ট।
আর একটা বিকাশ
জাস্ট আপনার তার ভোটার আইডি কার্ড, তার জামিনদার ছিল তার আম্মা, তার ভোটার আইডি কার্ড আর একটা বিকাশ সিম, বিকাশ অ্যাকাউন্ট। এই তিনটা জিনিস হলে এনাফ। আপনারা সারা বাংলাদেশে যে যেখান থেকে পারেন এসে আমাদের এখানে কিস্তিতে ফোন নিতে পারবেন। এই যে আপনার ক্যামন 40, এটা black colour variant, just off. এই যে আপনার ফোনটা আপনার হাতে দিয়ে দিলাম। আমি আবারও আমাদের শপের অ্যাড্রেস জানিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস টেকনো অফিসিয়াল শোরুম, শোরুমের নাম খান মোবাইল কর্নার, স্টেশন রোড, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। আমাদের স্টক খুবই সীমিত।